আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছি আপনাদেরকে লন্ডনের সব বাসগুলো একদমই রেড কালারের থাকে আর কি। প্রত্যেকটা বাসের কালারই হচ্ছে রেড। মানে এখানে চারিদিকে যখনই তাকানো যায় তখনই দেখা যায় শুধু লাল আর লাল আর কি। বাস মানে লন্ডনের সব বাসগুলোই লাল রঙের হয়ে থাকে আর কি। আমি আমেরিকাতে দেখেছি ট্যাক্সিগুলো থাকে সব ইয়েলো কালারের, আর লন্ডনের সব বাসগুলো থাকে রেড কালারের আর কি, লাল রঙের। তো বাসের সামনে দিয়ে নাম্বার লেখা থাকে, নাম্বার দেখে বুঝতে হয় আর কি কোন বাস কোন দিকে যাবে, এটাই শুধু ডিফারেন্ট নাম, মানে কোনো বাসের কোনো কালার চেঞ্জ হয় না, প্রত্যেকটা বাসের একই কালার। তা আমরা একটু ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে গিয়েছিলাম। এটা আমি আপেলের স্টোরে গিয়েছিলাম আর কি, আমাদের একটা iPhone কেনার কথা ছিল সেজন্য কেনাও হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই ভিডিওটা আমার কিছুদিন আগের ভিডিও, এখন iPhone সিক্সটিন বের হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে iPhone ফিফটিন যখন আমরা কেনার জন্য গিয়েছিলাম আপেলের স্টোরে। এটা ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে গিয়েছিলাম আর কি। তো ঘুরে ঘুরে দেখছিলাম আইফোনগুলো, আসলে নিজে দেখে কিনে কিনলে ভালো আর কি। তো এই তো আমি একটু চেক করছিলাম, আসলে আমার আইফোনটা কেন জানি আমি ইউজ করতে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করছি না, কেন জানি আরামই পাচ্ছি না, কি আর বলবো। তারপরেও কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমার কিছুদিন আগের ভিডিও, আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি আর কি। শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না, তো এখন চিন্তা করলাম একটু আপলোড করে ফেলি। তো আমরা আপেলের স্টোর থেকে বের হয়ে গিয়েছি, আমাদের ফোন কেনাও হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা। এই তো এটা হচ্ছে ওয়েস্টফিল্ড শপিং সেন্টারের ভেতর আর কি। এটা অনেক সুন্দর সুন্দর শপ আছে, বিভিন্ন ধরনের আমেরিকার শপও আছে, বাংলাদেশের অনেক ফেমাস শপ আছে এখানে। তো অন্যদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি এখন ঘরে চলে যাব আর কি। ঘরে গিয়ে আমি একটু মিষ্টি লাউ রান্না করব শুটকি দিয়ে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। ঘরে আসার পর আমি একটু মিষ্টি লাউ রান্না করব। তো মিষ্টি লাউগুলোকে আমি ছিলকাসহই রান্না করব আর কি। তো কী করি, মিষ্টি লাউর মধ্যে কিন্তু কষ থাকে, সেজন্য আমি একটু লবণ পানিতে সামান্য ভিজিয়ে রেখে দিই। প্রথমে আমি লবণ মাখিয়ে রেখে দিই, তারপর পানিতে ভিজিয়ে রেখে দিলাম আর কি। আর এখানে আমি আজকে একটু মিষ্টি লাউটা শুটকি দিয়ে রান্না করব। আমি সব সময় বলি যে শুটকিটা আমার এত পছন্দের একটা খাবার, মানে খুবই পছন্দের একটা খাবার আর কি। তাছাড়া এই মিষ্টি লাউটা কিন্তু আমার শুটকি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা আমি এই যে এই শুটকিগুলো দিয়ে রান্না করবো আর কি, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি সব কিছু লিখেই দিয়ে দিয়েছি, সেজন্য আর বলছি না। শুটকিগুলোকে আমি একটু পানির মধ্যে প্রথমে জাল করে নিয়েছি, তারপরে মানে তরকারিটা রান্না করবো আর কি। শুটকি জিনিসটা আমার যে কী যে ভালো লাগে, মানে আমি কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না যে শুটকিটা আমার কত পছন্দের একটা খাবার। আর এই মিষ্টি লাউটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি বেশিরভাগ সময় লাউ শুটকি দিয়ে রান্না করি, তাছাড়া মাঝে মধ্যে আমি মিট দিয়েও রান্না করি, চিকেন দিয়েও রান্না করি। চিকেন দিয়ে রান্না করলে আমার মেয়ে আবার খুব পছন্দ করে, বলবে যে চিকেন দিয়ে রান্না করার জন্য। আসলে মিট চিকেনটা তো এদেশে রেগুলার খাবার, নর্মালি খাবার, প্রতিদিনই সবাই খায়। কিন্তু শুটকিটা রান্না করলে একটু ডিফারেন্ট আর কি, একটু স্পেশাল মনে হয় আমার কাছে। তো এই তো কথা বলছিলাম আর রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।